গাড়ি রাখবেন না।
ওর কিন্তু জানো তো, ও ইন্টারভিউ।
দু ঘন্টার মধ্যেই বাগান থেকে বেরিয়ে আপনারা পার্কিং থেকে গাড়িটি বের করবেন। আজকে অতিরিক্ত ভিড়ের কারণে এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে আমরা আপনার গাড়িটি দু
হ্যাঁ, ওরা কিন্তু লম্বা লম্বা ইন্টারভিউ, ঠিক আছে।
কত লোক খিরাইতে।
ঘন্টার বেশি সময় পার্কিং এ রাখতে পারবো না। তাই আপনাদের উদ্দেশ্যে বিনীত অনুরোধ, যারা গাড়ি পার্কিং এ রেখেছেন আপনারা দু ঘন্টার মধ্যেই পার্কিং থেকে গাড়িটি বের করে নেবেন। দু ঘন্টার বেশি সময় পার্কিং এ গাড়ি রাখা যাবে না। এবং এই মেলা প্রেমিসেসের মধ্যে যারা পিকনিক করছেন, আপনাদের বারবার অনুরোধ, আপনারা কেউ মদ্যপান করবেন না। প্রশাসনের আধিকারিকগণ আছেন, ওনাদের নজরে এলে আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। মেলা প্রিমিসেসের মধ্যে কেউ মদ্যপান করবেন না, আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
khirai khirai এটা
বাগানের মধ্যে যারা রয়েছেন কেউ ফুল গাছ হাত দেবেন না এবং ফুল তুলবেন না।
শুধু গাঁদা গাছে ভর্তি।
কোনরূপ কেউ ফুল তুলবেন না এবং ফুল গাছে হাত দেবেন না।
এই এই একটু এগিয়ে গিয়ে না তো
আগলিতে জাম তো কি করব?
সামনে জ্যাম নেই, না এগোলে
ওই ট্রেন চলে যাচ্ছে। এ তুমি কি করছো? ফটো তুলছো? আচ্ছা ফটো তুলো। এ শুধুই গাঁদা গাছ দেখো।
ভালো লাগে না।
চলো চলো, রোদে রোদে বেশি ঘুরে লাভ নেই, চলো ওইদিকে চলো চলো।
তুমি কি লাইভ করছো?
হ্যাঁ হ্যাঁ
কি সেইটুকু?
আগত সমস্ত পর্যটকদের দোকানটা ভ্যালি অফ ফ্লাওয়ার্সে পাঁশকুড়া থানা পুলিশ প্রশাসনের তরফ থেকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা বাগানের মধ্যে প্রবেশ করেছেন, যারা বাগানের মধ্যে প্রবেশ করেছেন আপনারা দয়া করে কেউ ফুল গাছে হাত দেবেন না এবং ফুল তুলবেন না।
চলো আস্তে আস্তে এগিয়ে চলো,
বাগানগুলো বেড়া দিয়ে অথবা জাল দিয়ে ঘেরা রয়েছে, এগুলো টপকে কেউ ভিতরে প্রবেশ করবেন না।
জাল দিয়ে।
অনেকেই ফটো তোলার ঝোঁকে ভিতরে প্রবেশ করে যাচ্ছেন, এগুলো এড়িয়ে চলুন, অযথা কেউ ভিতরে প্রবেশ করবেন না। ফটো তোলার থাকলে রাস্তায় দাঁড়িয়ে।
যারা বাগানের মধ্যে খাচ্ছেন আপনারা রাস্তার উপরে বসে খাবেন না। যানজটের যারা চলাচল করছে ওনাদের যেতে অসুবিধা হবে। নির্দিষ্ট জায়গায় ফাঁকে খান, রাস্তার উপরে বসে কেউ খাবেন না। এবং এই মেলা প্রিমিসেসের মধ্যে কেউ মদ্যপান করবেন না। যদি করে থাকেন প্রশাসনের আধিকারিকগণ আছেন, আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। পার্কিং এ গাড়ি রেখে যারা বাগানের মধ্যে প্রবেশ করেছেন আপনারা দু ঘন্টার মধ্যেই পার্কিং থেকে গাড়িটি বের করে নেবেন। আজকে অতিরিক্ত ভিড়ের কারণে
শুধুই গাঁদা ফুল।
পর্যাপ্ত পরিমাণ গাড়ি রাখার জায়গা না থাকার কারণে আমরা দু ঘন্টার বেশি সময় পার্কিং এ গাড়ি রাখতে পারবো না। দু ঘন্টার মধ্যেই আপনার গাড়িটি পার্কিং থেকে বের করে নেবেন।
না ঢুকোনি কেউ। আজকে মাইকে আমি বললে ধরে রাখো।
অযথা জীবনের ঝুঁকি নিয়ে কেউ ট্রেন লাইন দিয়ে যাতায়াত অথবা পারাপার করবেন না।
ফটো তুলে দেবো?
কি গরম লাগে।
মুক্ত অবস্থায় নদীর জলে কেউ স্নান করতে নামবেন না।
চলো চলো, ওই দিক দিয়ে ঘুরে ঘুরে দেখে দেখে পালিয়ে যাবো, চলো।
কোনরূপ কোনো সমস্যা থাকলে আমাদের পুলিশ সহায়তা কেন্দ্রে আসুন, আমরা সর্বদা প্রস্তুত আপনাদের সহযোগিতা করার জন্য।
না, এই ফুলগুলো ভালো।
কেউ কোনরূপ অপ্রীতিকর ঘটনার সঙ্গে জড়িয়ে যাবেন না এবং অসামাজিক কাজে লিপ্ত হবেন না।
কিটা গরম লাগছে? হাঁপিয়ে যাচ্ছ? কি করবে, পালিয়ে ওইটা দিয়ে হয়ে সেটা দিয়ে চলে চলে যাবে।
ফটো তুলবে না তো?
ফটো তুলে দেবো। ওই তো ওইদিকে কত সুন্দর সুন্দর ফুল আছে, ওইখানটায় গিয়ে ফটো তুলে দেবো, চলো। ওই সকলে ফুলের বাগানে ঢুকেছে, চলো। গাইস কত লোক, এ দেখো অনেক দূর, সে পুরো শেষ মাথা পর্যন্ত লোক আছে।
আমাকে এত ফেটা চারা কিনে দিলি, মোর হবে নি রে।
ভাই সেখানটা দিয়ে
না না, মানে ওখান থেকে
সবাই হয় হ্যাঁ
যতদূর যা। গাইস ফটো তুলে দেবো?
খুলে দেবো।
না, ফটো তুলে দরকার নেই।
হ্যাঁ খুলে ধরো তো
কে রাখবে
তুমি, আমি রাখবো। ধরো
বলছি, এটাই ঠিক লাগছে।
তুই লোককে তুই লোককে গরমে মরে যাচ্ছি, পচে যাবো, তারপরে বলবে ঠিক লাগছে। কি তাহলে তো না পরে এলেই ভালো হতো। এমনি যত গদ্ধ শীত লাগে আমাকে যেমন শীত লাগে।
চলো চলো চলো।
কোন দিক দিয়ে বেরোবে? এদিক দিয়ে বেরোবে?
এখানে ঢুকলে কি পয়সা দিয়ে ঢুকতে হচ্ছে বল?
কোথায় পয়সা দে?
এই এদের কাছে। হ্যাঁ গাইস কত ফুল দেখ।
হ্যাঁ এই তো এদিক থেকে দিয়ে আবার ওদিক সেদিকটা ঘুরবে। এই তো এদিকেও তো জাম।
ফটো তুলবে? দাও ফোন না, ফোন না কেন? আমার ফোন দিকে না, এই ফোনটা দিকে তুলবে।
সেটা
হ্যাঁ দাঁড়া
চল।
দাঁড়াও,
কোথায় তুল?
দেখা যাচ্ছে নাকি ফুল?
কেউ দেখেনি চালিয়ে দিয়ে।
তুমি দেখতেছ?
আমার ফটোটাই কেন আসে না? আমি যে তুলছি এইরকম শুধু ফটো এসছে, এই যে কালো সব।
আচ্ছা আমি দেখছি, দাঁড়া আবার করছি একটু পরে লাইভ।
তুলে দাও, তুলে দাও, পালিয়ে দাও, ভালো লাগে না।